Navodaya বিদ্যালয় থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 3100 প্লাস শূন্য পদে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ডিটেলস বিষয়গুলো আমরা দেখব। নন টিচিং পোস্টে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে মেনশন যেটা করা হচ্ছে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, রিক্রুটমেন্ট ড্রাইভ 2024 নন টিচিং পোস্টে এই ভ্যাকান্সি ছাড়া হয়েছে 2024 সেশনে। কী কী পোস্ট আমরা দেখে নেব। প্রথমে পোস্টের নামগুলো দেখব। Recruitment of female staff nurse, assistant section officer, audit assistant, legal assistant, junior translation officer, stenographer, computer operator, catering supervisor, junior secretarial assistant, headquarter এবং আরও ক্যাডারেতে নেওয়া হবে, junior secretarial assistant, electrician cum plumber, lab attendant, mess helper and multitasking staff in headquarter এবং রিজিওনাল অফিসে কিন্তু এই সমস্ত পোস্টগুলোর উপরে নবোদয় বিদ্যালয়ের ভ্যাকান্সিটা কিন্তু জারি করা হয়েছে। এবার আমরা বাকি ডিটেলসগুলো আপনাদের জন্য দেখে নেব, কী কী পোস্ট কী কী বিষয় এখানে মেনশন করা হয়েছে। এখানে যে সমস্ত ভ্যাকান্সিগুলো ছাড়া হয়েছে প্রত্যেকটা পোস্টের নাম আপনাদেরকে বললাম। প্রত্যেকটি পোস্টই কিন্তু হেডকোয়ার্টার এবং আরও যে সাব যে অফিসগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা নেওয়া হচ্ছে। এবার যেটা মেনশন আছে নিচের দিকে, এখানে পোস্ট ভ্যাকান্সিগুলো আমরা এখানে দেখব। প্রথমে পোস্ট ভ্যাকান্সি দেখে নেব স্টাফ নার্স ফিমেলদের জন্য গ্রুপ বি। এখানে জেনারেল ভ্যাকান্সি 85টা, ইডাব্লিউএস 12টা, ওবিসি 12টা, এসসি 10টা, এসটি 2টো, টোটাল 121খানা পোস্ট ভ্যাকান্সি। বাকিগুলো আছে এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। এটা শুধুমাত্র স্টাফ নার্সের উপরে। এবার পরের পোস্টগুলো দেখব। পরের পোস্টের মধ্যে চলে আসবো আমরা এখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। এখানে টোটাল ভ্যাকান্সি আছে 5টা শূন্যপদ, এর মধ্যে জেনারেল 4টে, ওবিসি আছে একটা। অডিট অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি, এখানে ভ্যাকান্সি আছে টোটাল 12টা, জেনারেল 8টা, ইডাব্লিউএস 1টা, ওবিসি 1টা, এসসি আছে 2টো। এরপরে junior translation officer group B, এখানে টোটাল 4খানা পোস্ট ভ্যাকান্সি, দুটো জেনারেল, একটা এসসি এবং একটা আছে ওবিসি। এর পরের পোস্টগুলো দেখে নেব আমরা। পরের পোস্টগুলোর মধ্যে এখানে লিগাল অ্যাসিস্ট্যান্ট আছে, একটা পোস্টের ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। এরপরে স্টেনোগ্রাফার পোস্টের ভ্যাকান্সি 23টা, এর মধ্যে জেনারেল 14, ইডাব্লিউএস 2টো, ওবিসি 2টো, এসসি 4টে, এসটি আছে একটা, বাকিগুলো আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে ভ্যাকান্সি আছে। এরপরে আসছি কম্পিউটার অপারেটর, এখানে দুটো ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য কম্পিউটার অপারেটর দেওয়া হয়েছে। এবারে চলে আসবো ক্যাটারিং সুপারভাইজার, এখানে 78টা পোস্টের ভ্যাকান্সি, 44টা জেনারেল, ইডাব্লিউএস 7টা, ওবিসি 13টা, এসসি আছে 10টা, এসটি আছে 4টে, বাকিগুলো আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএক্স সার্ভিসম্যানদের জন্য আছে 7টা ভ্যাকান্সি। এরপরে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, 21খানা পোস্ট ভ্যাকান্সি, জেনারেল 13টা, ইডাব্লিউএস 2টো, ওবিসি 2টো, এসসি 3টে, এসটি আছে একটা। এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ভ্যাকান্সি আছে এবং ইএক্স সার্ভিসম্যান আছে এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, টোটাল 360খানা পোস্ট ভ্যাকান্সি আছে। জেনারেল আছে 145, ইডাব্লিউএস আছে 36, ওবিসি 86, এসসি 67, এসটি 26টা।
বাকিগুলো আছে এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএক্স সার্ভিসম্যানদের জন্য আছে 36টা। ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার 128টা পোস্ট ভ্যাকান্সি, 75টা জেনারেল, ইডব্লিউএস 12টা, ওবিসি 15টা, এসসি 23টা, এসটি আছে 3টে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য বেশ কিছু পোস্ট প্লাস ইএক্স সার্ভিসম্যানদের জন্য আছে 12টা। এরপরে চলে আসবো নিচের দিকে ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য। এখানে 161খানা পোস্ট ভ্যাকান্সি, জেনারেল 76টা, ইডব্লিউএস 16টা, ওবিসি 31টা, এসসি 28টা, এসটি আছে 10টা। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য পোস্ট ভ্যাকান্সি এবং ইএক্স সার্ভিসম্যান আছে 16টা। মেস হেল্পারে ভ্যাকান্সি আছে 442টা, জেনারেল আছে 216টা, ইডব্লিউএস 44, ওবিসি 43, এসসি 106, এসটি আছে 33টা। যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ভ্যাকান্সি প্লাস এখানে ইএক্স সার্ভিসম্যান আছে 44টা। এরপরে চলে আসবো লাস্ট পোস্ট, সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এখানে 19টা পদের ভ্যাকান্সি, জেনারেল 11টা, ইডব্লিউএস 2টো, ওবিসি 4টে, এসসি 2টো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে একটা, ইএক্স সার্ভিসম্যান আছে 2টো। এই টোটাল পোস্ট ভ্যাকান্সি। তো এখানে কিন্তু প্রচুর শূন্য পদে ভ্যাকান্সি বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে ছাড়া হয়েছে। আপনারা যদি এটা আবেদন করতে চান, আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ এটা আবেদন করবেন। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশনগুলো, কোন পোস্টের কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। স্টাফ নার্সের জন্য আপনারা এখানে স্যালারি পাবেন 44,900 থেকে 1,42,400 টাকা। আপার এজ লিমিট 35 বছর। কোয়ালিফিকেশন বিএসসি নার্সিং থাকতে হবে, অথবা আপনাদের যদি জিএনএম কোর্স করা থাকে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখে নেব নেক্সট পোস্ট, যে পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। এই পোস্টের জন্য আপনাদের যেটা স্যালারি এখানে ধার্য করা হয়েছে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা। এজ লিমিট 23 থেকে 33 বছরের মধ্যে হতে হবে। ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন, সঙ্গে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই পোস্টের উপরে। এরপরে আমরা দেখে নেব অডিট অ্যাসিস্ট্যান্ট। অডিট অ্যাসিস্ট্যান্টের স্যালারি আছে 35,400 থেকে 1,12,400 টাকা। এজ লিমিট 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বিকম নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এই পোস্টে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো জুনিয়র ট্রান্সলেশন অফিসার, 35,400 থেকে 1,12,400 স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম 32 বছর। মাস্টার ডিগ্রি কমপ্লিট করা থাকলে ইংলিশ অথবা হিন্দি কম্পালসারি ল্যাঙ্গুয়েজ অনুসারে থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। সেটা মাস্টার ডিগ্রি আপনাদের এনি ডিসিপ্লিন বা এনি সাবজেক্টে হতে পারে, সেক্ষেত্রে এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা লিগাল অ্যাসিস্ট্যান্ট, পে লেভেল 6 অনুসারে 35,400 থেকে 1,12,400 টাকা স্যালারি, 23 থেকে 35 এজ লিমিট। এখানে আপনাদের ল নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা স্টেনোগ্রাফার পোস্ট। স্টেনোগ্রাফার পোস্টের এখানে যেটা স্যালারি 25,500 থেকে 81,100, এজ লিমিট 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। আর স্টেনোগ্রাফারের জন্য কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে 12 পাস হতে হবে এবং স্টেনোগ্রাফির স্পিড 80টা ওয়ার্ড পার মিনিট আপনাদের থাকতে হবে, 10 মিনিটে সেটা করে দেখাতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট কম্পিউটার অপারেটর। এখানে পে লেভেল আছে 25,500 থেকে 81,100 টাকা। আর এখানে যেটা এজ লিমিট মেনশন আছে 18 থেকে 30 বছরের মধ্যে। এখানে আপনাদের বিসিএ বা বিএসসি কম্পিউটার সায়েন্স বা IT নিয়ে পড়াশোনা করা থাকলে আবেদন করতে পারবেন, বা যাদের বিই বিটেক আছে তারাও এটা আবেদন করতে পারছেন। এরপরে চলে আসবো আমরা নেক্সট পোস্ট, সেটা হচ্ছে ক্যাটারিং পোস্টে। ক্যাটারিং সুপারভাইজার যে পোস্ট, সেই পোস্টের স্যালারি 25,500 থেকে 81,100, এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর। এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি হোস্টেল ম্যানেজমেন্ট নিয়ে যাদের করা আছে তারা এটা আবেদন করতে পারবেন ক্যাটারিং সুপারভাইজার পোস্টের জন্য। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, 19,900 থেকে 63,200 টাকা স্যালারি, এজ লিমিট 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। আর এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান হচ্ছে সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের টাইপিং স্পিড ইংলিশে 30টা ওয়ার্ড পার মিনিট আর হিন্দিতে হলে 25টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা নেক্সট পোস্ট, সেটা হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট। স্যালারি আছে 19,900 থেকে 63,200, এজ লিমিট 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপিং স্পিড ইংলিশে যদি হয় 30টা ওয়ার্ড পার মিনিট এবং বাংলায় হলে সরি হিন্দিতে হলে 25টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখে নেব ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার। এই পোস্টের জন্য স্যালারি 19,900 থেকে 63,200, এজ লিমিট 18 থেকে 40, মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং এই যে ইলেকট্রিশিয়ান এই পোস্টের উপর আইটিআই কোর্স থাকতে হবে, ইলেকট্রিশিয়ান বা ওয়্যারম্যানের উপরে 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে, তবেই আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো ল্যাব অ্যাটেন্ডেন্ট। ল্যাব অ্যাটেন্ডেন্টে ভ্যাকান্সি 18,000 টাকা থেকে 56,900, এজ লিমিট 18 থেকে 30 বছরের মধ্যে, আর মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এবং ল্যাবরেটরি টেকনিশিয়ানের ওপর আপনাদের ডিপ্লোমা কোর্স থাকলে এই পোস্টের জন্য আবেদন আপনারা করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা মেস হেল্পার। এই পোস্টের স্যালারি 18,000 টাকা থেকে 56,900, এজ লিমিট 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখানে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। মিনিমাম 5 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের মেস বা স্কুলে এই হেল্পার অনুসারে কাজ করবার উপরে, তবে আবেদন এখানে আপনারা করতে পারছেন। নেক্সট পোস্টে আমরা দেখে নেব মাল্টিটাস্কিং স্টাফ। এটা হচ্ছে লাস্ট পোস্ট মাল্টিটাস্কিং স্টাফ। এখানে স্যালারি আছে 18,000 টাকা থেকে 56,900, 18 থেকে 30 বছর স্যালারি, সরি এজ লিমিট 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এবার এখানে একটা বিশেষ দ্রষ্টব্য, এজ রিল্যাক্সেশনের ব্যাপারও ওখানে আছে। যারা আবেদন করতে চান এসটি এসসিদের জন্য 5 বছর ছাড় আছে, ওবিসিদের জন্য এখানে 3 বছর ছাড় আছে। এবার বাকি যে পোস্টগুলো সেগুলোর জন্য কিন্তু বেশ কিছু ছাড় এখানে মেনশন করা হয়েছে। এবার এক্সাম সেন্টার হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের যে জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গা কিন্তু এখানে মেনশন করা হয়েছে পশ্চিমবঙ্গের, যেমন কলকাতা, বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি এবং মালদা। এই কয়েকটা জায়গায় আপনারা কিন্তু আপনাদের এক্সামিনেশন সেন্টার হিসেবে চুজ করতে পারেন।
এবার আমরা দেখে নেব এখানে আপনাদের কত টাকা ফিস লাগছে এটা আবেদন করবার জন্য। শুধুমাত্র staff nurse female staff নার্সের যে পোস্টটি, এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান ফিস জেনারেল ইডাব্লিউএস ওবিসিদের জন্য লাগছে 100 টাকা, টোটাল 500 টাকা দিয়ে 1500 টাকা লাগছে অ্যাপ্লিকেশান চার্জ। আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য শুধুমাত্র লাগছে 500 টাকা স্টাফ নার্সের জন্য। এবং বাকি সমস্ত যে পোস্টগুলো আপনাদেরকে বললাম, এই সমস্ত পোস্টগুলোর জন্য আপনাদের জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে 1000 টাকা, সমস্ত কিছু প্রসেসিং চার্জ এবং অ্যাপ্লিকেশান চার্জ দিয়ে। আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে 500 টাকা। এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস, যেটা দিয়ে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে।